pk bawali educare সবাইকে স্বাগত। আজকের বিষয়বস্তু ইংলিশ tense শেখার আবশ্যিক পূর্বপাঠ, পর্ব সংখ্যা ছয়, complement. সঙ্গে থাকছে ডেফিনিশন বা সংজ্ঞা, টাইপস বা প্রকারভেদ, subjective complement and objective complement. Tense সম্পর্কে সঠিকভাবে জানতে এবং শিখতে ভিডিওটি নিশ্চিতভাবে সহায়ক হবে। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। এবার শুরু করা যাক। সর্বপ্রথম আমরা জেনে নেব ডেফিনিশন অফ complement, অর্থাৎ complement কাকে বলে। বাক্যের অর্থকে পূর্ণতা প্রদান করার জন্য যে অতিরিক্ত শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহৃত হয় তাকে complement বলে। যেমন নাম্বার ওয়ান, they were, তারা ছিলেন। তারা কী ছিলেন সে কথা এখানে উল্লেখ নেই, অর্থাৎ পূর্ণ অর্থ প্রকাশ করে না। নাম্বার টু, he became, তিনি হয়েছিলেন। তিনি কি হয়েছিলেন এ সম্পর্কে কোনো তথ্য নেই। Number three, the sky seems, আকাশ মনে হয়, এটাও পূর্ণ অর্থ প্রকাশ করে না। এই বাক্য তিনটিতে যে ভার্ব বা ক্রিয়া ব্যবহৃত হয়েছে সেগুলো ইনট্রান্সিটিভ ভার্ব। প্রথম বাক্যে ওয়ার, দ্বিতীয় বাক্যে বিকেম এবং তৃতীয় বাক্যে সিমস এবং চতুর্থ বাক্যে we elected him. We এখানে সাবজেক্ট, ইলেক্টেড এখানে ট্রান্সিটিভ ভার্ব এবং এই ট্রান্সিটিভ ভার্বের অবজেক্ট হিম। অবজেক্ট সম্পর্কে অতিরিক্ত কোনো তথ্য এখানে প্রদান করা হয়নি। উপরের বাক্যগুলি পূর্ণ অর্থ প্রকাশ করে না, কিন্তু উপরে উল্লেখিত বাক্যগুলিতে এক বা একাধিক শব্দ যুক্ত করা হলে বাক্যগুলি অর্থপূর্ণ বাক্যে পরিণত হতে পারে। যেমন he became an engineer, তিনি একজন ইঞ্জিনিয়ার হয়েছিলেন। এই বাক্যে অ্যান ইঞ্জিনিয়ার এখানে complement. পরবর্তী এক্সাম্পল, they were hungry, অর্থাৎ তারা ক্ষুধার্ত ছিলেন। এখানে হাংরি complement এবং এটা একটি অ্যাডজেক্টিভ। এই বাক্যের সাবজেক্ট দে সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করেছে। Number three, the sky seems cloudy, আকাশ মনে হয় মেঘাচ্ছন্ন। এই ক্লাউডি এখানে complement এবং এই সাবজেক্ট স্কাই সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে, এটাও subjective complement. Number four, we elected him president, আমরা তাকে প্রেসিডেন্ট নির্বাচন করেছিলাম। এই প্রেসিডেন্ট একটি নাউন, অবজেক্ট হিম এর পরে ব্যবহৃত হয়ে অবজেক্ট সম্পর্কে তথ্য প্রদান করেছে, এটা objective complement. Objective complement সর্বদা অবজেক্টের পরে ব্যবহৃত হয়। এই complement নাউন বা বিশেষ্য, অ্যাডজেক্টিভ বা বিশেষণ এবং ফ্রেজ বা শব্দগুচ্ছ হতে পারে। টাইপস অফ complement অর্থাৎ কমপ্লিমেন্টের প্রকারভেদ। complement দুই প্রকার। নাম্বার ওয়ান subject complement অথবা subjective complement এবং নাম্বার বি object complement বা objective complement.
Number A, subjective complement. যে শব্দ বা শব্দগুচ্ছ লিঙ্কিং ভার্ব বি অর্থাৎ am, is, are, was, were, seem, feel, become ইত্যাদির পরে ব্যবহৃত হয়ে সাবজেক্টের বর্ণনা করে বা সাবজেক্টকে শনাক্ত করে তাকে subject complement বা subjective complement বলে। এখানে বিশেষভাবে স্মরণ রাখতে হবে, subjective complement সাবজেক্টের পরে নয়, ভার্বের পরে ব্যবহৃত হয়।
যেমন she is a doctor, এখানে subjective complement a doctor, doctor এখানে নাউন এবং এই সাবজেক্ট she সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে। Number two, we were students, এখানে subjective complement স্টুডেন্টস এবং এটি একটি noun. Number three, the sky seems cloudy, cloudy এখানে subjective complement এবং এটা একটি adjective. Number four, we feel comfort, এখানে subjective complement কমফোর্ট, এর অর্থ স্বস্তি বা আরাম। উপরের প্রথম বাক্যে এই ডক্টর, দ্বিতীয় বাক্যে স্টুডেন্টস, তৃতীয় বাক্যে ক্লাউডি এবং চতুর্থ বাক্যে কমফোর্ট ইত্যাদি হলো subjective complement. এখানে বিশেষভাবে স্মরণ রাখতে হবে, কেবলমাত্র ইনট্রান্সিটিভ ভার্বের পরে subjective complement ব্যবহৃত হয়।
objective complement, যে সকল শব্দ বা শব্দগুচ্ছ যেমন নাউন, অ্যাডজেক্টিভ, ফ্রেজ ইত্যাদি অবজেক্টের পরে ব্যবহৃত হয়ে অবজেক্টের বর্ণনা করে বা অবজেক্টকে শনাক্ত করে বা অবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে তাকে objective complement বলে। এখানে স্মরণ রাখতে হবে, কেবলমাত্র ট্রানসিটিভ ভার্বের অবজেক্টের পরে objective complement ব্যবহৃত হয়। যেমন we elected him our captain, এখানে elected transitive verb, him object, এই অবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য আওয়ার ক্যাপ্টেন, সুতরাং আওয়ার ক্যাপ্টেন এখানে complement. Number two, the news made them happy, এখানে মেড ট্রানসিটিভ ভার্ব, এর অবজেক্ট দেম, এই অবজেক্ট দেম এর পরে হ্যাপি ব্যবহৃত হয়েছে, এই হ্যাপি হলো এখানে objective complement এবং এটা একটি অ্যাডজেক্টিভ এবং দেম এখানে direct object. Example number three, she named her cat Pushi, এখানে objective complement পুষি, এটা একটি নাউন এবং হার ক্যাট এখানে ডিরেক্ট অবজেক্ট। আজ এ পর্যন্ত। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। Have a nice day.